আসসালামু আলাইকুম। What a dominating win by Zimbabwe cricket team. Congratulation to Zimbabwe cricket team. Definitely তারা ভালো ক্রিকেট খেলেছে। চারটা দিনই প্রত্যেকটা সেশনে তারা ভালো ক্রিকেট খেলার কারণেই প্রথম টেস্টে তারা জয়লাভ করতে সক্ষম হয়েছে। সেশন বাই সেশন যদি প্ল্যান করে যে কোনো দল আগাতে পারে, তাহলেই টেস্টে জয়ের সাফল্য পেতে পারে। আমরা এই টেস্টেই দেখলাম জিম্বাবুয়ে ক্রিকেট দল থেকে। আজকের দিনের প্রথম সেশনটি খুব গুরুত্বপূর্ণ ছিল। যারা ভালো করবে তাদের দিকেই জয়ের পাল্লা ধাবিত হবে, এটা সবারই অনুমান ছিল, হয়েছেও তাই। প্রথম সেশনে জিম্বাবুয়ে ভালো করেছে, তারা জয়ী হয়েছে। বাংলাদেশ দলের অধিনায়ক শান্ত শুরুতেই অনাকাঙ্ক্ষিতভাবে যেভাবে আউট হয়েছেন, জিম্বাবুয়ে ক্রিকেট দল উৎসাহিত হয়ে বাংলাদেশ দলকে চেপে ধরেছিল প্রায়। বাংলাদেশের ব্যাটসম্যানদের দায়িত্ব নিয়ে ব্যাট করতে হবে, যেটা সবারই বক্তব্য। আজকেও বাংলাদেশি ব্যাটসম্যানরা ওই রকমভাবে দায়িত্ব নিয়ে ব্যাট করতে পেরেছে তা মনে হয়নি। চেষ্টা করেছে, হাসান মাহমুদ, জাকের আলী অনিককে সাপোর্ট দিয়েছে। সাতান্নটি বল তিনি মোকাবেলা করেছেন, বারো রান করেছেন। বাকি যারা ছিলেন নাহিদ রানা, খালেদ মাহমুদ, মিরাজ, তাইজুল, তারা যদি আরেকটু সাপোর্ট দিতে পারতেন তাহলে বাংলাদেশ দল আরও বিশ থেকে তিরিশটা রান করতে পারতো, যেটা মিরাজের কণ্ঠেও প্রতিধ্বনিত হয়েছে যে আর বিশ থেকে তিরিশটা রান যদি আমরা করতে পারতাম তাহলে জয়টা আমাদের দিকে আসতে পারত। বাংলাদেশি বোলারদের প্রশংসা করতেই হয়, তারা আর কত প্রতিরোধ গড়ে তুলবে। আজকের চতুর্থ দিন পর্যন্ত তারা ফাইট করেছে। প্রথম ইনিংসে একশো একানব্বই রানে অল আউট হওয়ার পরে যেভাবে তারা বাংলাদেশ দলকে ম্যাচে রেখেছিল, নিঃসন্দেহে তারা প্রশংসা পাওয়ার যোগ্য। মেহেদী হাসান মিরাজ তিনি পরপর দুটি ইনিংসে পাঁচ উইকেট পাঁচ উইকেট করে দশটি উইকেট লাভ করেছেন। অথচ আজকে প্লেয়ার অব the match হিসেবে নির্বাচিত হয়েছেন ব্লেসিং মুজারাবানি, যার কথা বলতেই হয়। গতকালকে তিনি প্রেস কনফারেন্সে উল্লেখ করেছিলেন তারা বাংলাদেশ দলকে দুইশো এর নিচে আটকাতে চায়, করেছেও তাই। তারা পরিকল্পনা অনুযায়ী বোলিং করেছে, বাংলাদেশ দল ব্যর্থ হয়েছে তাদের পরিকল্পনা নস্যাৎ করতে। বেনেট এবং কারেন তারা যথেষ্ট ভালো ব্যাট করেছে, প্রথম ইনিংসেও ভালো ব্যাট করেছিল, দ্বিতীয় ইনিংসেও ভালো ব্যাট করেছে এবং পরবর্তী ব্যাটসম্যানদের জন্য সহজ সমীকরণ দিয়ে তারা প্যাভিলিয়নে ফিরে গিয়েছিলেন। যদিও বাংলাদেশি বোলারদের নৈপুণ্যে একসময় সাত উইকেট হারিয়ে জয়ের দিকে কিছুটা ধাবিত হয়েছিল বাংলাদেশ বটে, তবে শেষ পর্যন্ত হয়নি। জিম্বাবুয়ের বাকি ব্যাটসম্যানরা অতি সহজেই একশো তিয়াত্তর রান অতিক্রম করতে সক্ষম হয়। আমরা যদি খেয়াল করি, গত বারোটি টেস্টে বাংলাদেশ দল কোনো ওপেনিং পার্টনারশিপ পঞ্চাশ পার হতে পারেনি। এটা একটি জাতীয় দলের কোনো পরিসংখ্যান হতে পারে? আপনারা কি মনে করছেন?
মুশফিকুর রহিম, তাকেও এখন সিদ্ধান্ত নিতে হবে তিনি আরও বাংলাদেশ দলে কন্টিনিউ করতে চাচ্ছেন কিনা। এই টেস্ট সিরিজটি চ্যালেঞ্জিং হবে। চ্যালেঞ্জিং হওয়ার পরেও আমরা অন্ততপক্ষে জিম্বাবুয়ের সাথে হারবো এটা আমরা মেনে নিতে পারছি না। আশা করি বাংলাদেশ দল পরবর্তী ম্যাচ অর্থাৎ আঠাইশ তারিখ থেকে চিটাগংয়ে যে টেস্টটি শুরু হবে ওটাতে ঘুরে দাঁড়াবে, তাদের পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়ন করতে পারবে মাঠে, এই আশাবাদ আমরা ব্যক্ত করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টেস্ট নিয়ে আপনারা কি ভাবছেন কমেন্ট বক্সে মতামত জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।